করে একদিন শুক্রবারে, এই গত শুক্রবারের আগের শুক্রবার চাচার সাথে একসাথে দাওয়াত হচ্ছে। এবার যে বাড়িতে দাওয়াত আমার মসজিদের পাশের বাড়ি, ওনাকে বলে দিয়েছি, দেখ চাচাকে যে খাবার দিবেন সবজি দিবেন না, আর সবজিও যেটা দিবেন একবারে পাতলা সবজি দিবেন, বাইগন ভাজা দিবেন, থালির তলব দিবেন, উপরে ভাত দিয়ে সুন্দর করে সাজা দিবেন। যেমন চাচা ভাত মানে সবজি দেখে না, না সবাই মিলি খাওয়া লাগছি। ওই চাচা বসে হুম হা হি হা, ও চাচা আজকে কিন্তু খেলা হবে। দূর বাবা, তোমার সাথে কি খেলা করবো, তোর বাপের বিয়ের বয়স আর মোর বয়স একে। ও চাচা হবার ভাই ওটা, কিন্তু আজকে খেলা হবে, খেলা হবে আজকে। আমরা সবাই খাইতেছি, চাচা খালি ভাত বলায় খায় না। ওই কি আগুন মাগিলে চাচা খায় না কেন? চাচা খাও। কয় বাবা সবজি না দিলে খাং খাং করি। ও চাচা এর থেকে মাজারত করতে সরে তোমরা চোখ বন্ধ করলে দেখতে পারেন। চাচা গো, আপনার ভাতের তলে সবজি দেওয়া হয়েছে সেটা দেখেন না। কয় মুই ওখান ধান্দা করম নাই। কোন তো ওইটা ধান্দা করার না করা, এজন্য ভণ্ডামি বাদ দিতে হবে। শুনে যান, পীরের মুরিদ হওয়া যাবে, কিন্তু তার মধ্যে শর্ত হলো পীরটা এক নম্বরে আলিম হতে হবে। কি হতে হবে? আলিম হতে হবে। তারপরে তার কাছে রাসূলের সুন্নাত থাকতে হবে, আল্লাহর কোরআনের জ্ঞান থাকতে হবে, তার উপরে হলো পীর সাহেবের কাছে নামাজ থাকতে হবে। গাঞ্জা থাকলে কিন্তু হবে না। আমাদের আসামে ধুবড়ি ডিস্ট্রিক্টে গত ইলেকশনে এমপি দাঁড়াইছিল শুক্কুর আলী, চেনেন ভাই, চেনে ভালো শুক্কুর আলী। তো গতকাল শুক্কুর আলী গেছে মাজারের ওটি, যেটি গাঞ্জা খায় ওটি গেছে। তো যা দেখবেন ফেসবুকে ভিডিও আছে, কারণ প্রমাণ ছাড়া কথা বলা যাবে না। তো এবার দেখবেন ও যে ওখানে বলতেছে যে এত গন্ধ কিসের? কয় আমরা সিদ্ধি খাইতেছি। কয় সিদ্ধি খাইতেছি। এবার এই শুক্কুর আলী সাধারণ মানুষ একজন, কোনো আলিম না। এই সাধারণ শুক্কুর আলী বলতেছে যে সিদ্ধির যদি এত গন্ধ হয়, কোন তো মুই শুক্কুর আলী মুই নিজেই আসবে পাং না, তাহলে ফেরেশতা কেন করে ঢুকে এটি কেন তোমার এটি? কয় আমাদের জন্য স্পেশাল ফেরেশতার ব্যবস্থা করা আছে। এবার বলেন তো, বিড়ি খালে যদি তার কাছে ফেরেশতা না আসে, সেই মানুষটা যদি গাঞ্জা খায় ফেরেশতা এলাকা ছাড়া হয়ে যাবে, কথা ঠিক কিনা? এবার মুসলমান একটু চিন্তা করবেন, বিবেক দিয়ে চিন্তা করে দেখবেন গো মুসলমান, পৃথিবীর জমিনের মধ্যে আপনি যা খুশি তা করতে পারেন, কিন্তু শুনে রাখবেন আপনার কাছে কোরআন আর হাদিসের জ্ঞান থাকতে হবে। আপনি যদি কোরআনের জ্ঞান থাকে আপনার কাছে, আপনার কাছে যদি হাদিসের জ্ঞান থাকে, আপনি শুনে নেন, শুনে নেন, শুনে নেন, পৃথিবীর জমিনের মধ্যে আপনি যদি একটা খারাপ কাজ করতে যান, আপনার বিবেকটা বাধা দিবে যে এটা আল্লাহর কোরআনে নাই, এটা রাসূলের হাদিসে নাই, এটা করা যাবে না।
এজন্য নবী বলে দিয়েছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমা। পৃথিবীর জমিনের মধ্যে আমার মুসলমান বন্ধুরা, পৃথিবীর জমিনের মধ্যে নর এবং নারী উভয় পক্ষকে আমার নবী ইলম শিখাটা ফরজ করে দিয়েছে। এবার আমরা জানি ইলম শিক্ষা করাটা ফরজ। কতটুকু ইলম শিক্ষা করা ফরজ, অতটুকু ইলম শিক্ষা করাটা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাদিস বলে দিয়েছে। এবার মুফাসসিরিনরা যারা হাদিস নিয়ে গবেষণা করেন তেনারা বলতেছেন অতটুকু ইলমের কথা আল্লাহর নবী বলেছেন, যতটুকু ইলম শিক্ষা করলে একটা সন্তান, একটা ছেলে, একটা পুরুষ কখনো দাঁড়িয়ে পেশাব করবে না। অতটুকু ইলম শিক্ষা করে নবী ফরজ করে দিয়েছে, যতটুকু ইলম শিক্ষা করলে একটা মানুষ হালাল আর হারামটাকে বেছে বের করতে পারবে। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইসলাম নিষেধ করে না। আপনি আপনার সন্তানকে মাস্টার বানান, ইসলাম নিষেধ করে না। আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ইসলাম নিষেধ করে না। আপনার পৃথিবীর জমিনের মধ্যে যা খুশি তা বানান আপনার সন্তানকে, ইসলাম নিষেধ করে না। শুধু ইসলাম এতটুকু বলতে চায় যে পৃথিবীর জমিনের মধ্যে আপনি আপনার সন্তান থেকে এতটুকু শিক্ষা দিবেন, যতটুকু শিক্ষা দিলে আপনার সন্তানটা আপনার জানাজার নামাজের ইমামতি করতে পারবে। কারণ দেখেন, মুফাসসিরিনে হাদিস ছোট্ট একটা গল্প নিয়ে এসেছেন। গল্পটা কি? আমাদের পিঠ চুলকা চুলকে না ভাই, পিঠ চুলকে না সকালে? মানুষ মানেই পিঠ চুলকেবে, পিঠ চুলকে ছাড়া মানুষ নাই। পিঠ চুলকেবে, শরীর চুলকেবে। এবার দেখবেন আমার হাত কত দূর যায় পিঠ, অত দূর পর্যন্ত যদি চুলকে তাহলে কিন্তু ভালো মজা লাগে। এবার এড়িয়ে বাইরে যদি যায়, যেটি হাত না যায় কি কিবা হয়েছে নাকি? এইখানে এসে এত গন্ডগোল করা ঠিক না ভাই, বয়ানে ডিস্টার্ব হয়। আপনারা একটু ফাঁকের ব্যবস্থা করেন, বা কোনো আলোচনা থাকলে ফাঁকে করেন, বয়ানের মাঝখানে ডিস্টার্ব করা ঠিক না।
জলসা কমিটির পক্ষ থেকে বলতেছি, আপনারা এখানে হইচই করবেন না, এখানে কোনো রকম ডিস্টার্ব করবেন না। আর বাইরে যারা ঘোরাফেরা করছেন, এত সুন্দর বয়ান হইতেছে ভাই, বসে পড়ি। রাস্তায় এদিক সেদিক ঘোরাফেরা না করে জলসা কমিটির পক্ষ থেকে অনুরোধ করতেছি, আপনারা ভিতরে চলে আসুন, আপনারা বসে পড়ুন। খুব সুন্দর বয়ান হচ্ছে ভাই, রাস্তায় দোকানে ঘোরাফেরা না করি স্টেজে চলে আসি। মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু সবাই বসে পড়ুন, উপরতলায় উঠুন, ওখানে জায়গা করা আছে, একটু ধৈর্য ধরে উপরে উঠুন।
তো পিঠ চুলকায় কি চুলকায় না? চুলকায় তো, কিন্তু যতদূর হাত যায় অতদূর চুলকেলে ঠিক আছে, তার বাইরে যদি যায় কি করি আমরা? বাড়ি যায় যদি বউ থাকে কারো, বউ কই মাইয়ের মা অল্প চুলকি দিত, এবার দেখবেন তোমার পিঠে আরেকজন যদি চুলকায় মনের মতো চুলকানি হয় না, কিন্তু চুলকিবে নাকি একটা, তোমরা দেখেন আর একটা হাসিরি দেয়, তাও হয় না। তারপরে কয় কি মাইয়ের মা হবা নাকছে না, তারপরে দুই হাত দিয়ে হালবাও শুরু করে, করে কি করে না? তারপরেও হয় না, কয় না হবা নাকছে না, দেখবেন ওয়ালের মধ্যে পিটি নাকে ঘষটা ঘষটি করবে লাগছে, করে না? এবার শোনেন, হাসবেন না, হাসির ভিতরেও একটা শিক্ষামূলক আলোচনা আছে। দেখবেন আপনার পিঠ যেমন আপনার হাত দিয়ে চুলকালে শান্তি লাগে, অন্য আর একজন চুলকিয়ে দিলে শান্তি লাগে না। দেখবেন বড় একজন আলেম পীর জুলফিকার সাহেব তেনার এই কিতাবটার মধ্যে কত সুন্দর ঘটনাটা তুলে ধরেছেন। আপনার নিজের পিঠ অন্যকে দিয়ে চুলকানে যেমন শান্তি লাগে না, আপনার জানাজা যদি অন্যের সন্তান দিয়ে পড়ান আপনার জানাজাটা তৃপ্তিময় হবে না। আর আপনার জানাজার ইমামটা যদি আপনার নিজের সন্তানটা হয়, আপনার সন্তানটা আপনার নামাজে জানাজার মধ্যে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলার আগেই চোখ দিয়ে পানি বের হবে। আর আমার নবী বলে দিয়েছেন, সন্তানের চোখ দিয়ে যদি মা বাবার মাগফিরাতের জন্য পানি বের হয়, আমার নবী বলে দিয়েছেন, তিরমিজি শরীফ 304 নম্বর হাদিস, হযরত আনাস হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন যে সন্তানের চোখ দিয়ে যদি পানি বের হয়, এই পানিটা গড়িয়ে নাকের ডগায় আসার আগেই আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার কবরটাকে জান্নাত বানিয়ে দেয়। এজন্য আমরা সন্তানকে কোরআনের শিক্ষা দেব কি দেব না? আলিম বানা লাগবে, মাওলানা বানা লাগবে, মুফতি বানা লাগবে, হাফেজ বানা লাগবে, এমন কোনো কথা শরীয়তে নাই, এমন কোনো কথা নবীও বলে দেয় নাই। নবী শুধু এতটুকু বলেছেন যে যতটুকু ইলম শিক্ষা করলে একটা ছেলে হালাল হারাম বুঝবে, যতটুকু শিক্ষা করলে একটা মেয়ে হালাল হারাম পাক না পাকটা বুঝবে, এই এতটুকু ইলম শিক্ষা করাটা নবী ফরজ করে দিয়েছেন। আপনার সন্তান যদি বড় ডাক্তার হয়ে যায়, তার কাছে যদি কোরআন আর হাদিসের শিক্ষা থাকে, আপনার সন্তান যদি বড় উকিল হয়ে যায়, তার কাছে যদি কোরআন আর হাদিসের শিক্ষা থাকে, আপনার সন্তান যদি বড় অফিসার হয়ে যায়, তার কাছে যদি কোরআন আর হাদিসের শিক্ষা থাকে, সে কখনো ঘুষ খাবে না। খাবে? খাবে না, কারণ সে ভালো করেই জানবে তখন যে ঘুষ খাওয়াটা হলো গুনাহ। ঘুষ খাওয়াটা কি গুনাহ। এজন্য আমরা সন্তানকে কোরআন এবং হাদিসের শিক্ষা দেব। দেব সবাই? দেখে একবার তাকবীর লাগাই, নারায়ে তাকবীর।
দেব সবাই। এবার দেখেন আমরা কিন্তু হুজুরদেরকে ঘৃণা করি, করি না? হুজুর জোরে হাঁটলেও দোষ ধরি, আস্তে হাঁটলেও দোষ ধরি, যেদিক দিয়ে যাবে ওদিক দিয়ে দোষ। হুজুর মানেই দোষের ভান্ডার। জোরে যদি হাঁটে কয় নিশ্চয়ই কার বাড়িতে দাওয়াত দিছে, এই জন্য দৌড়ি দৌড়ি যাওয়া। আস্তে যদি হাঁটে কয় এই জন্য মোর শখ মুই মাদ্রাসার দেখ না, দেখছেন এমরা খাবারে পায় না, আমার ক্যালসিয়াম ডাউন, কয় কি কয় না, ওই জন্য হাঁটবেন না পায়। তো একটা কথা ভালো করে জেনে রেখে দিবেন, একটা কথা ভালো করে শুনবেন, আপনাদের এলাকার মধ্যে আলিম গড়ার মেশিন বসিয়েছেন, আপনাদের এলাকার মধ্যে হাফেজ গড়ার মেশিন গড়িয়েছেন। আপনারা শুধু একটু নজর রাখবেন প্রতিষ্ঠানটার প্রতি। আপনাদের একটু একটু করে যদি সবাই মিলে নজর দেন তাহলে দেখবেন আপনাদের এই ছোট্ট মজলিসটা, আপনাদের এই ছোট্ট অনুষ্ঠানটা একদিন দারুল উলুম দেওবন্দের মতো বড় প্রতিষ্ঠান হয়ে যাবে। 500 টাকা দান করেছেন, এই যে ভাই দিয়ে দেন। একজন মা 500 টাকা দান করেছেন বাচ্চার খাওয়ার জন্য। তো বিরক্ত লাগতেছে আপনাদের? রাগ হইতেছেন? ছেড়ে দেব? চলবে কতক্ষণ? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা? কালকে মুইও জলেশ্বর যাম, তাহলে যাওয়াটা ফয়া কাড়ে টাইম মতো যাবার না পাইলে।
মায়েদের বলে দেন প্রজেক্ট লাগাচ্ছে।
হ্যাঁ, মা বোনদের জন্য দেখার ব্যবস্থা করে দিতেছে। বাবু অল্প তাড়াতাড়ি নড়ানড়ি করো। তো মা বোনেরা আপনারা কেউ উচ্ছৃঙ্খলা করবেন না, আপনারা সবাই বসে যাবেন। সাইদি ভাই এসে গেছেন, ইনশাল্লাহ আমি ছেড়ে দেব। তো আপনাদের সামনে ছোট্ট একটা নাত পরিবেশন করে আমি ছেড়ে দেব। সবাই আমার সঙ্গে গাইবেন কিন্তু, হ্যাঁ? ছেড়ে দেবো। বাপরে বাপ, মেলা টাইম হয়ে গেছে। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। সবাই, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। সবাই সবাই, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।